সকল দেশের, সকল ধর্মের, সকল শ্রেণীর, সকল বয়সের সকল মানুষকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও, এবং সেই ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওটি অত্যন্ত মর্মান্তিক, দুঃখজনক এবং সেই ঘটনাটি আপনাদের সামনে এখন উপস্থাপন করব। সেটি হচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। উচ্চারণ করতে একটু কষ্ট হয়, কিন্তু সেই গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় বাংলাদেশের একজন শান্তিপ্রিয় বীর পুরুষ জনাব শহিদুল আলম সাহেব তিনি গিয়েছিলেন সেই জাহাজে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে নানান ষড়যন্ত্র শহিদুল আলম সাহেবকে নিয়ে হয়েছে, নানান প্রতারণার শিকার তিনি হয়েছেন, যেই প্রতারণা বাংলার মানুষ কোনোভাবেই ভুলবে না, স্বাভাবিকভাবে মেনে নেবে না। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সামনের সারিতে আমাদের দেশের বীর পুরুষ সেখানে আবু সাঈদের ছবি নিয়ে থাকার কথা ছিল, কিন্তু ষড়যন্ত্রকারীরা কোনোভাবেই শহীদুল আলমকে প্রথম শ্রেণীর প্রথম যে জাহাজগুলো গাজার আশেপাশে চলে গিয়েছে এবং গ্রেফতার বরণ করেছে, তারা সবাই নির্যাতনের শিকার হচ্ছে, তাদের সেই সৌভাগ্য আমাদের শহীদুল আলম সাহেবের হয়নি। সেই সৌভাগ্য অর্জন করতে শহীদুল আলম সাহেবকে বাধা দেওয়া হয়েছে। এইটা আমরা যারা শান্তিপ্রিয় মানুষ, সারা পৃথিবীর মানুষ কখনো এটা মেনে নেবে না। শহীদুল আলম সাহেবকে উঠানো হয়েছে ষড়যন্ত্র করে দুর্বল একটি জাহাজে, যেই জাহাজের যিনি ক্যাপ্টেন তার শিক্ষা আছে কিনা, তার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, জাহাজ চালানোর অভিজ্ঞতা আছে কিনা, কতদিনের অভিজ্ঞতা তার আছে, আন্তর্জাতিক রুটে তিনি জাহাজ চালিয়েছেন কিনা, সেটি ষড়যন্ত্রকারীরা যাচাই বাছাই করতে দেয়নি। এটা আমরা মানব না। শহীদুল আলমের জাহাজ এখন কোথায় আছে? কেউ বলছেন বারমুডা ট্রাইঅ্যাঙ্গেলে সেটা হারিয়ে গেছে, কেউ বলছে মালয়েশিয়ান বিমানের মতো একটা মালয়েশিয়ান বিমান হারিয়ে গেছে, আপনারা সেটি জানেন, সেই বিমানের মতো শহীদুল আলম সাহেবদের জাহাজটিও হারিয়ে গেছে। কেউ বলে যে টাইটানিকের যে অবস্থা হয়েছিল আপনারা জানেন, ডুবে গেছে, তারপরে খোঁজ পাওয়া যায়নি দীর্ঘদিন, এবং সেই অবস্থা টাইটানিকের মতো শহীদুল আলম সাহেবদের জাহাজটি হয়েছে। কেউ বলেছেন শহীদুল আলম সাহেবের জাহাজটি পথ ভুলে গিয়ে আটলান্টিক মহাসাগরের দিকে চলে গেছে। কেউ বলেছেন শহীদুল আলম সাহেবের জাহাজটি গাজায় আসার পরিবর্তে উল্টো দিকে চলে গেছেন। কেউ বলছে না, বাংলার বীর পুরুষ আবু সাঈদ সাহেবের ছবি বুকে নিয়ে, শহীদ আবু সাঈদের ছবি বুকে নিয়ে যিনি গেছেন, তারা গাজার ইসরায়েলের মোসাদের চোখকে ফাঁকি দিয়ে গোপনে গাজার দিকে এগিয়ে যাচ্ছেন। এটা হলো আমাদের একটা ব্যাপক সাফল্য হবে, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের নাম ছড়িয়ে যাবে। কিন্তু না, সেটির কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। এদিকে ইলন মাস্ক কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন। শহীদুল আলম সাহেবের জাহাজের নাম কি কনসেন্ট্রেশন টেন, ওই জাহাজ এখন কোথায়? ইলন মাস্কের যে স্কাই লিঙ্ক, স্টার লিঙ্ক এবং তার যে স্যাটেলাইট রয়েছে, সেই স্যাটেলাইটের মাধ্যমে সারাক্ষণ রাত দিন চব্বিশ ঘন্টা অবজার্ভ করা হচ্ছে উপর থেকে যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সর্বশেষ জাহাজটি কোথায় আছে, শহীদুল আলম সাহেবরা কোথায় কেমন আছেন সেটি তারা খুঁজে বের করার চেষ্টা করছেন, রাত দিন কাজ করে যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই ট্রেস করা যাচ্ছে না বাংলার দামাল ছেলে শান্তিপ্রিয় শহীদুল আলম সাহেব এখন কোথায়। কিন্তু ভাগ্যের কে নির্মম পরিহাস, আমরা কিন্তু এগুলো কোনোটাই মানব না। আমরা আমাদের দেশের ছেলেকে, আমাদের দেশের সন্তানকে আমরা বাংলাদেশে ফেরত চাই। আন্তর্জাতিকভাবে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সব কিছু ইসরায়েলের ষড়যন্ত্র এবং মোসাদের ষড়যন্ত্র। মোসাদ আমাদের শহীদুল আলম সাহেবকে হয়তো গুম করে ফেলছে, অথবা অথবা এই যে গুম করে অন্য কোথাও আমাদের আয়না ঘরে নিয়ে গেছে কিনা, ওখানকার ওখানকার আয়নাঘর, ইসরায়েলি আয়নাঘরে নিয়ে গেছে কিনা, তাও কিন্তু সন্দেহের বাইরে রাখা যাবে না। এদিকে ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্ব নেতৃবৃন্দ উদ্বিগ্ন যে সমস্ত জাহাজ, চল্লিশটা জাহাজ, চারশো তেইশ জন যাত্রীসহ ইসরায়েল তাদেরকে গ্রেফতার করেছে, তারা গাজার গাছ কাছাকাছি চলে গিয়েছিল। সেখানে যেখানে ওরা এক সপ্তাহ আগে চলে গিয়েছে, সেখানে আমাদের শহীদুল আলম সাহেবদের জাহাজ কোথায়, কেমন আছে, কেন ট্রেস করা যাচ্ছে না, সেটি খুঁজে বের করতে হবে। তদন্ত আন্তর্জাতিক আদালতে এর বিচার হবে এবং আমরা মামলা করব, এর জোরালো তদন্ত আমরা দাবি করছি। শহীদুল আলম সাহেব এখন কোথায় আছেন তার পরিবারের কাছে তাকে ফেরত দিতে হবে। বাংলার জনতা এই শহীদুল আলম সাহেবের এই হারিয়ে যাওয়া, গুম হয়ে যাওয়া, আয়না ঘরে চলে যাওয়া, মোসাদের এই কর্মকাণ্ড কোনোদিন মেনে নেবে না, নিতে পারে না। আমরা শহীদুল আলম সাহেবকে ফেরত চাই। আমরা চাই কোন ষড়যন্ত্রের কারণে, কোন নেতিবাচকতার কারণে, কোন মানে কি বলবো সেটার কারণে শহীদুল আলম সাহেবকে পূর্ববর্তী জাহাজগুলোতে উঠতে দেয়া হয়নি। এটা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র। মোসাদ এটা শুরু থেকেই ষড়যন্ত্র করেছিল। আবার বলা হচ্ছে যে আলেকজান্ডার সরোস এই ষড়যন্ত্রের সাথে জড়িত, যে শহীদুল আলম সাহেব যাতে কোনোভাবে গ্রেপ্তার বরণ না করে, শহীদুল আলম সাহেব যাতে আবার নিরাপদে আসতে চলে যেতে পারে, সেই জন্য সেই চেষ্টা করেছে। কিন্তু বাংলার মানুষ তো এটি বিশ্বাস করতে চাইবে না। বাংলার মানুষ জানে শহীদুল আলম সাহেব সেখানে শহীদ হতে গিয়েছিলেন। বাংলার মানুষ জানে শহীদুল আলম সাহেব আন্তরিকভাবে সেখানে গিয়েছেন। বাংলার মানুষের ঘরে ঘরে আজ দোয়া হচ্ছে, বাংলার মানুষের ঘরে ঘরে আজ চাওয়া হচ্ছে বাংলার দামাল ছেলে যাতে সসম্মানে সশরীরে বাংলাদেশে ফেরত আসতে পারে। কিন্তু সেখানে আমরা কি দেখছি? আমরা দেখছি চতুর্দিকে চক্রান্ত। নাহলে এত চারশো তেতাল্লিশ জন গাজার আশেপাশে চলে গেছে, আমাদের একজন মানুষ, আমাদের বাংলাদেশে মাত্র একজন, তিনি কেন যেতে পারেননি? এটা নিশ্চয়ই আন্তর্জাতিক গোপন একটা চক্রান্ত আছে। সেই চক্রান্তের শিকার হচ্ছেন আমাদের শান্তিপ্রিয় শহীদুল আলম সাহেব। আমরা এটা কোনোভাবে হতে দেব না। আন্তর্জাতিক তদন্ত অবশ্যই করতে হবে। আমাদের ডক্টর ইউনূস সাহেব নিশ্চয়ই এটার দাবি তুলবেন, শহীদ সাহেবের ভরণ পোষণ খাওয়া দাওয়া সেখানে ঠিক হচ্ছে কিনা, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র উপদেষ্টা নিশ্চয়ই চেষ্টা করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় কূটনৈতিকভাবে বিভিন্ন দেশের সাথে মানে ওখানে ত্রাণ সামগ্রী আছে কিনা, কেউ বললেন যে শহিদুল আলম সাহেবরা নিজেদের ত্রাণ নিয়ে গাজার দিকে চলে যাচ্ছিলেন, তারা যাতে সুস্থ ভালো থাকতে পারেন সেই উদ্দেশ্য যেটাই হোক উদ্দেশ্য যেটাই হোক চক্রান্ত করা হয়েছে। শহিদুল আলম সাহেব চক্রান্তের শিকার। শহিদুল আলম সাহেব আন্তর্জাতিকভাবে তার সুনাম ক্ষুণ্ণ করা, তার পরিচিতি হয়েছে, কিন্তু আন্তর্জাতিকভাবে তার সুনাম ক্ষুণ্ণ করবার জন্য এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে দেওয়া হয়েছে। এখন দুঃখের বিষয় হচ্ছে সেই জাহাজটিকে ট্রেস করা যাচ্ছে না। কি কারণ এখানে? কারা চায় না শহিদুল আলম সেখানে যান, কারা এর পেছনে রয়েছে, এটা আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে খুঁজে বের করতে হবে এবং সারা পৃথিবীর মানুষের সামনে এটা উন্মুক্ত করতে হবে। এবং ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে একটা এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিশন করে এটার একটা সিদ্ধান্ত নিতে হবে। গাজার যেমন তিনি কি প্রধান উপদেষ্টা হতে চান, তেমনিভাবে এক সদস্য এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটির প্রধান হবেন আমাদের প্রিয় ডোনাল্ড ট্রাম্প সাহেব, এবং তিনি যে সিদ্ধান্ত দিবেন সেটাই চূড়ান্ত হবে। শহিদুল আলম সাহেবের উপর কোনো অন্যায় অন্যায় অত্যাচার বাংলার মানুষ মেনে নেবে না। তার যে সৎ উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তিনি সেখানে গিয়েছেন, সেই উদ্দেশ্য বাস্তবায়ন করতে তাকে দিতে হবে। তবে তার যে ব্যাপক প্রচার হয়ে গেছে এটা অস্বীকার করার কোনো উপায় নাই। আগামী দিনে তাকে হয়তো আমরা বাংলাদেশের কোনো আলোচিত ব্যক্তিত্ব হিসেবে আমরা দেখতে পাব, সেটির জন্য আমরা অপেক্ষা করছি। শহিদুল আলম সাহেব যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। গাজায় তিনি আগামীতে আরও বহুবার যেতে পারবেন। আপাতত তিনি যেহেতু এই ষড়যন্ত্রের শিকার হয়েছেন, তিনি যেন সশরীরে তেনার পরিবারের কাছে ফেরত আসেন। ধন্যবাদ।